একটি নিষিদ্ধ ফল, এক গভীর প্রতারণা আর এক দম্পতি যারা ছিলেন জান্নাতের অতিথি, কিন্তু শয়তানের ধোঁকায় পড়ে সেই জান্নাতকে হারিয়ে ফেললেন। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য একটি শিক্ষা, একটি সতর্কবার্তা। আজকের ভিডিওতে জানব কিভাবে হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম জান্নাতে শয়তানের প্ররোচনায় পড়লেন, গন্দম ফল খেলেন এবং অবশেষে দুনিয়ায় নামিয়ে দেওয়া হলো তাদের। চলুন কোরআনের আলোকে সেই চিরসত্য গল্পটি আজকে আমরা জানব। আল্লাহ তাআলা হযরত আদম ও হাওয়াকে পরম আনন্দে বেহেশতে বসবাসের হুকুম দেন এবং নির্দিষ্ট একটি গাছের নিকট যেতে ও তার ফল ভক্ষণ করতে নিষেধ করেন। গাছটির নাম ছিল গন্দম গাছ। গাছটি ছিল স্বর্ণ ও রূপের তৈরি, ডালপালা ছিল মণিমুক্তায় সজ্জিত। ফলগুলো দেখতে অত্যন্ত আকর্ষণীয় ছিল এবং খেতেও ছিল খুব সুস্বাদু। হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম অতীব আনন্দে ও আরামে বেহেশতে বসবাস করতে লাগলেন। মাঝে মাঝে হযরত আদম আলাইহিস সালাম গন্দম গাছ সম্বন্ধে আল্লাহ তাআলার নির্দেশের রহস্য নিয়ে চিন্তাভাবনা করতেন। আল্লাহ তাআলা তাদের জন্য বেহেশতের সকল কিছু হালাল করে দিয়েছেন, সব কিছু ভোগের অনুমতি দিয়েছেন, এমনকি অনেক কিছুর মালিকানা পর্যন্ত তাদেরকে দান করেছেন। কিন্তু গন্দম ফল সম্বন্ধে এত কঠিন নির্দেশ কেন দিলেন? এই ধরনের চিন্তাভাবনার সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হতো, হে আদম, শয়তানের প্ররোচনায় তোমরা কখনোই আল্লাহর হুকুমের বিরুদ্ধে কোনো কাজ করো না। শয়তান কিন্তু তোমাদের চিরশত্রু, সে সর্বক্ষণ তোমাদেরকে বিপদগামী করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এভাবে হযরত আদম আলাইহিস সালাম এসব বাণী শুনে সতর্ক হতেন। তিনি গন্দম গাছের দিকে ফিরেও তাকাতেন না। অধিকাংশ সময় এবাদত বন্দেগীতে মশগুল থাকতেন এবং আরশে ঝুলন্ত লিপির কালামগুলো পাঠ করতেন। যদিও তিনি বারবার পাঠ করতেন, কিন্তু সব কিছুর নিগূঢ় তথ্য তিনি আয়ত্ত করতে সক্ষম হননি। এজন্য মাঝে মাঝে হযরত জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করতেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেন, ওই লিপির অর্থ যতটুকু আল্লাহ তাকে শিকার অনুমতি দিয়েছেন ততটুকু তিনি অবগত আছেন, বাকি তথ্য তার জ্ঞানের বহির্ভূত। ইতিপূর্বেই শয়তানকে আল্লাহ তাআলা বেহেশতের বাহিরে বসবাসের নির্দেশ দেন। শয়তান সেখানে বসে হযরত আদম আলাইহিস সালামের সর্বনাশের চিন্তায় দিবারাত্র ফেকের করতে থাকে। একদিন সে চিন্তা করল, যে কোনো উপায়ে আদম ও হাওয়ার সাথে একবার সাক্ষাৎ করতে হবে। তাই সে এক নতুন পদ্ধতির অবলম্বন করল। বেহেশতে থাকাকালীন সময়ে সে যেসব দোয়া ও দুরূদ পাঠ করে কঠিন সমস্যাবলীতে উত্তীর্ণ হয়েছে, সে দোয়া সমূহ পাঠ করতে আরম্ভ করল। এক পর্যায়ে সে ইসমে আজম পাঠ করে বেহেশতের দরজার নিকটবর্তী হতে প্রার্থনা করল। তখন তার ভাগ্য সুপ্রসন্ন হল। ইসমে আজমের বরকতে সেই বাস্তবিকই বেহেশতের দরজায় গিয়ে পৌঁছতে সক্ষম হল। সেখানে গিয়ে সে দেখল একটি ময়ূর প্রাচীরের উপর বসা। ময়ূর শয়তানকে দেখে চিনল না। সে জিজ্ঞাসা করল, তুমি কে? শয়তান উত্তর দিল, আমি একজন ফেরেশতা। ময়ূর জিজ্ঞেস করল, তুমি এখানে কি চাও?
শয়তান বলল, আমি বেহেশতের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর বলল, হযরত আদম আলাইহিসসালামের সেখানে থাকাকালীন সময়ে সেখানে কারো প্রবেশের কোনো অনুমতি নেই। শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো, তোমাকে আমি প্রতিদান হিসাবে এমন এক ইসমে শিখিয়ে দেব যা পাঠ করলে তুমি কোনোদিনও বৃদ্ধ হবে না, দ্বিতীয়ত কোনোদিন তোমার মৃত্যু হবে না, তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে, তৃতীয়ত এ সুখের বেহেশতে হতে তোমাকে কোনোদিনও বের হতে হবে না। এ বলে শয়তান ইসমে আজম পরে ময়ূরকে শোনাল। ময়ূর শয়তানের মনমোহনী বক্তৃতায় আকৃষ্ট হয়ে তাকে নিয়ে বেহেশতের দরজায় পৌঁছালো। সেখানে প্রহরী হিসেবে ছিল এক সাপ। ময়ূর সাপকে সব ঘটনা বলল। সাপ দরজার এক ছিদ্র দিয়ে শুধু মাথা বের করে ময়ূরের কথা শুনল এবং শয়তানকে জিজ্ঞেস করল, তুমি কে? শয়তান পূর্বের ন্যায় উত্তর দিল, আমি একজন ফেরেশতা। আমি আরশে আজিমের নিচে বসবাস করতাম। সেখানে বসে আমি এমন এক ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্য সাধিত হয়। সাপ বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, তোমাকে শিখিয়ে দিতে পারি, কিন্তু একটি শর্ত, সেটা হলো আমাকে বেহেশতের মধ্যে পৌঁছে দিতে হবে। সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম বেহেশতে থাকা অবস্থায় কাউকে বেহেশতে প্রবেশ করার হুকুম নেই, অতএব এটা আমার পক্ষে সম্ভব নয়। শয়তান বলল, আমি তোমার মুখের মধ্যে থেকে বেহেশতে দেখে আসব, বাহিরে বের হব না। সাপ তখন শয়তানের এ প্রস্তাবে রাজি হল এবং হা করল। শয়তান সাপের মুখে প্রবিষ্ট হল। অতঃপর শয়তান সাপকে বলল, আমাকে বিবি হাওয়ার নিকট নিয়ে চলো। সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়ার কাছে পৌঁছল। তখন শয়তান সজোরে চিৎকার করে কাঁদতে আরম্ভ করল। সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বেহেশতের সকল হুর গেলমান তার কাছে সমবেত হল। এমনকি বিবি হাওয়াও সেখানে পৌঁছালেন। অতঃপর সাপকে তার ক্রন্দনের কারণ জিজ্ঞাসা করা হলো। সে বলল, আমি তোমাদের পরিণামের কথা ভেবে কাঁদছি। আল্লাহ তাআলা তোমাকে ও হযরত আদমকে শীঘ্রই বেহেশত থেকে বের করে পৃথিবী নামক এক নীরস ও অশান্তিপূর্ণ স্থানে প্রেরণ করবেন। একথা আরশে আজিমের লিপিতে উল্লেখ রয়েছে। পৃথিবীতে প্রেরণের ব্যাপারটি দ্বীপান্তরে শাস্তিভোগের শামিল। সেখানে ক্ষুধা, দারিদ্রতা, পীড়া, দুঃখ, পরিশ্রম ও অশান্তি বিরাজমান। সেখানে পরিশ্রম করে খাদ্য জন্মাতে হবে। খাদ্য জন্মাতে ব্যর্থ হলে ক্ষুধার যন্ত্রণায় অস্থির হতে হবে। সেখানে তোমাদের অসংখ্য সন্তান সন্ততি জন্ম নেবে। তাদের মধ্যে ঝগড়া কলহ লেগেই থাকবে। খুন খারাপি নিত্য নৈমিত্য ব্যাপার বলে বিবেচিত হবে। রৌদ্র বৃষ্টির মধ্যে দিন গুজার করতে হবে। আল্লাহ তাআলাকে শত শতবার ডেকেও সাক্ষাৎ লাভ করতে পারবে না। তিনি সহজে বনি আদমের কোনো দাবি দাওয়া পূরণ করবেন না। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অবিরাম পরিশ্রম করেও নিজ পেটের আহার সংগ্রহ করতে সক্ষম হবে না। তখন অন্যায় অসৎ পথ গ্রহণ করতে বাধ্য হবে।
এক কথায় দুজকের যন্ত্রণার চেয়ে সেখানে কোনো অংশে নিপীড়ন কম নেই। সেই ভয়াবহ কষ্টকর পৃথিবীতে গিয়ে দিবারাত্র চোখের পানি ফেলে তোমরা শুধুই কাঁদবে, কিন্তু তাতে তোমাদের দুঃখের কোনো অবসান হবে না। আমি তোমাদের সে দুঃখময় জীবনের কথা ভেবে কাঁদছি। বিবি হাওয়া শয়তানকে জিজ্ঞেস করলেন, তোমার কথার সত্যতা কিভাবে যাচাই করব? শয়তান বলল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি এক বিন্দু মিথ্যা কথা বলিনি। যদি আমি মিথ্যে বলি তবে যেন আমার উপর আল্লাহ তাআলা ও ফেরেশতাদের নালত পতিত হয়। বিবি হাওয়া নারী সুলভ মন, শয়তানের উত্তপ্ত বক্তৃতায় তার মন কিছুটা আকৃষ্ট হল। তাই সে জিজ্ঞাসা করল, তবে পৃথিবীর এ নির্বাসন থেকে মুক্তির কি কোনো পথ আছে? শয়তান বলল, উত্তম পথ আছে, তবে তোমরা তা গ্রহণ করবে কিনা আমি জানি না। বিবি হাওয়া আলাইহিসসালাম বললেন, আমরা সেটা গ্রহণ করব। শয়তান বলল, ওই যে স্বর্ণরৌপ্য গচ্ছিত গাছটি দেখছ, ওটার দু একটা ফল খেতে পারলে তোমরা বেহেশতে স্থায়ী বাসিন্দা হতে সক্ষম হবে। কোনোদিনও পৃথিবীতে আর যেতে হবে না। বেহেশতের আরাম আয়েশ তোমাদের জন্য সর্বক্ষণ বাধ্যতামূলক হয়ে থাকবে। বিবি হাওয়া আলাইহিসসালাম বললেন, ওই গাছের ফল খেতে আল্লাহ তাআলা বারণ করেছেন, অতএব এটা কিভাবে সম্ভব? শয়তান তখন বলল, আল্লাহ তাআলা দয়ার সাগর, তিনি অপরাধীর অপরাধ ক্ষমা করে থাকেন, এজন্য তার এক নাম গফুর। তিনি তার নামের মাহাত্ম্য বজায় রাখবেন বলে ওয়াদা করেছেন। অতএব আল্লাহ তাআলার করুণা প্রাপ্তির বিষয়ে কোনো ভাবনার প্রয়োজন নেই। এখন আগের কাজ আগে করুন। তখন বিবি হাওয়া আলাইহিসসালাম গাছের নিকট গিয়ে তিনটি ফল ছিঁড়ে হাতে নিলেন। অতঃপর তিনি একটি ফলের খোসা ছাড়িয়ে দেখলেন, তাতে ফোঁটা ফোঁটা রক্ত দেখা যাচ্ছে। এ রক্ত সম্বন্ধে হযরত মায়াজ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বিবি হাওয়ার হাতে গন্ধমকে রক্ত দেখার অন্তর্নিহিত কারণ ছিল, সকল নারীর প্রতি মাসে একবার রক্ত দেখার সময় বাধ্যতামূলক করে দেওয়া হয়। এটা ছিল তাদের অপরাধের শাস্তিস্বরূপ। বিবি হাওয়া শয়তানের মায়া কান্নায় এতটা আকৃষ্ট হল যাতে তার স্বাভাবিক বিবেক বুদ্ধি পর্যন্ত সবকিছু বিগড়ে গেল এবং আল্লাহ তাআলার নিষেধ বাণী বিস্মরণ হল। তিনি ফলগুলো নিয়ে হযরত আদম আলাইহিস সালামের সিংহাসনের নিকটে পৌঁছালেন। আদম আলাইহিস সালাম তখন হাওয়াকে জিজ্ঞেস করলেন, তোমাকে এতটা মলিন দেখাচ্ছে কেন এবং তোমার শরীরে সেই সুগন্ধি বা কোথায় গেল? বিবি হাওয়া আলাইহিস সালাম বললেন, আমি এক মহা বিপজ্জনক খবর নিয়ে তোমার নিকট এসেছি। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কি সে সুখবর? বিবি হাওয়া আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা নাকি আমাদের অচিরেই বেহেশত থেকে বের করে পৃথিবীতে নির্বাসন দিবেন। এমতো অবস্থায় পৃথিবীতে না গিয়ে বেহেশতের চিরস্থায়ী বসবাসের এক পন্থা বেহেশতের দারোয়ান সাপ সে আমাকে বলে দিয়েছে। সে বারবার কসম করে লওহে মাহফুজে রক্ষিত আল্লাহ তাআলার ভবিষ্যৎবাণী উল্লেখ করে বিস্তারিত আমাকে বলেছে। এমনকি পৃথিবীর দুর্গম ও কঠিন জীবনযাপনের খতিয়ান আমাকে সস্থিরভাবে বলেছে। আমি তখন এর প্রতিকার জানতে চাইলে সে এই ফলটি দেখিয়ে আমাকে বলছে, যদি আমরা একবার ভক্ষণ করি তাহলে বেহেশতে চিরস্থায়ীভাবে যেতে পারব। হযরত আদম আলাইহিস সালাম বিবি হাওয়ার একথা শুনে বললেন, এটা যে সেই নিষিদ্ধ গাছের ফল যা ভক্ষণ করতে আল্লাহ তাআলা বারবার নিষেধ করেছেন, অতএব এ বিষয়ে আমার নিকট দ্বিতীয়বার আর বলবে না।
আমি কস্মিককালেও আল্লাহর নির্দেশ অমান্য করে পথভ্রষ্ট হতে পারব না। তুমি ওই ফল নিয়ে এখান থেকে চলে যাও। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ লঙ্ঘনের ভয়ে সিংহাসনকে হুকুম দিলেন, এখান থেকে অন্যত্র চলো। সিংহাসন অতি দ্রুত হাজার হাজার মাইল দূরত্বে চলে গেল। বিবি হাওয়া আলাইহিস সালাম গন্ধম ফল নিয়ে তার পিছনে পিছনে সেখানে গেলেন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, তুমি আল্লাহর নির্দেশকে ভয় করো, এর খেলাফ করলে আমরা চিরদিনের জন্য নাফরমান হিসেবে শাস্তি ভোগ করব। বিবি হাওয়া আলাইহিস সালাম বললেন, তুমি সঠিক ঘটনা অনুবাদন করতে সক্ষম হওনি। বেহেশতের প্রহরী মিথ্যাবাদী হতে পারে না। সে আল্লাহ তাআলার নামে কসম করে যা কিছু বলেছে তা আদৌ ভুয়া হতে পারে না। অতএব তুমি আমার কথা বিশ্বাস করো এবং ফলটি ভক্ষণ করো। হযরত আদম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, যদি আল্লাহ তাআলা আমাদের জন্য পৃথিবীতে নির্বাসন পছন্দ করেন তবে তাই সানন্দে মেনে নেব, তবুও তার আদেশের বিরোধিতা করতে পারব না। বিবি হাওয়া আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের নিকট কোনরূপ প্রশ্রয় না পেয়ে সাপের নিকট চলে গেলেন এবং সাপের নিকট আদম আলাইহিস সালামের মন্তব্য জানালেন। তখন সাপ বলল, আপনি নরম দিলের মানুষ, আপনি পৃথিবীতে গিয়ে আদম আলাইহিস সালামের ন্যায় কষ্ট সহ্য করতে পারবেন না। অতএব এ ব্যাপারে আপনাকে অধিক তৎপর হওয়া উচিত, না হয় আপনাকেই অধিক কষ্ট ভোগ করতে হবে। তাই আপনি বেহেশতের মধ্যে রক্ষিত একটি জায়গায় নেশাজাতীয় শরাব আছে, সেটা এনে প্রথমে আদম আলাইহিস সালামকে পান করান। আদম আলাইহিস সালাম সেটা পান করার পরে যখন কিছুটা নেশাগ্রস্ত অচেতন হবেন, তখন আপনি তার মুখে ফল তুলে দিবেন। এটাই সহজ পথ, এ পথে আপনার উদ্দেশ্য সফল হবে। বিবি হাওয়া আলাইহিস সালাম সাপের পরামর্শ অনুসারে বেহেশতের সেই নির্দিষ্ট স্থানে গিয়ে শরাব সংগ্রহ করলেন এবং অতি গোপনে তা এনে হযরত আদম আলাইহিস সালামের অজান্তে তাকে পান করালেন। তিনি শরাব পান করার পরে যখন কিছুটা অচেতন হলেন, তখন বিবি হাওয়া তার মুখে ফল তুলে দিলেন এবং নিজেও একটি ফল ভক্ষণ করলেন। হযরত আদম আলাইহিস সালাম যখন ফল দুটি গিলে ফেললেন, তখন তিনি সিংহাসন থেকে ছিটকে পড়লেন। মাথার তাজ ও শরীরের পরিচ্ছদ খুলে পড়ে গেল। বিবি হাওয়া আলাইহিস সালাম উলঙ্গ হয়ে গেলেন। তারা উভয়ে দিশাহারা হয়ে গেলেন। তাড়াতাড়ি গাছের পাতা দ্বারা লজ্জাস্থান ঢেকে কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন। এমনকি তাদের নুরানি চেহারাও বিগড়ে গেল, শরীরের উজ্জ্বলতা ম্লান হয়ে গেল। হযরত আদম আলাইহিস সালাম বিবি হাওয়াকে জিজ্ঞেস করলেন, তুমি আমাকে সেই নিষিদ্ধ গাছের ফল আমার অলক্ষ্যে খাইয়ে দিয়েছ? বিবি হাওয়া বললেন, হ্যাঁ প্রাণপ্রিয় স্বামী, আমি সাপ রূপধারী ফেরেশতার পরামর্শ অনুসারে সুকৌশলে তোমাকে সে গন্ধম ফল খাইয়ে দিয়েছি। এখন আমাদের কি হবে? হযরত আদম আলাইহিস সালাম বললেন, এখন আল্লাহর দরবারে কাঁদো আর ইস্তেগফার পাঠ করো। কিছুক্ষণের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হলেন। বললেন, হে আদম, আপনিও আপনার স্ত্রী আল্লাহ তাআলার নির্দেশ লঙ্ঘন করেছেন। এখন আপনারা বেহেশতের বাইরে অবস্থান নিন। পরে আল্লাহ আপনাদের সম্পর্কে যা ফয়সালা নেবেন সে অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ অমান্য করার পর পাগল প্রায় চতুর্দিকে ছুটাছুটি আরম্ভ করলেন। হঠাৎ আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে ডাকলেন। আদম আলাইহিস সালাম কৃত অপরাধের কারণে এতই লজ্জিত হলেন যে আল্লাহ তাআলা ডাকে তিনি সাড়া দিলেন না। তখন জিবরাইল আলাইহিস সালাম তার কাছে এসে বললেন, হে আদম, আল্লাহ তাআলা আপনাকে দেখেছেন। তখন আদম আলাইহিসসালাম বললেন, হে মহান প্রভু, আমি আপনার কাছে বড় লজ্জিত, আপনার কাছে সাড়া দিতে সাহস পাইনি। তখন আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদিগকে ওই গাছ সম্বন্ধে নিষেধ প্রদান করি নাই এবং বলি নাই যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন আদম ও বিবি হাওয়া কেঁদে কেঁদে বললেন, হে প্রভু, আপনি বলেছেন এ সত্য, আমরা নিজেরা নিজেদের উপর জুলুম করেছি। এখন যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন তবে আমরা বরবাদ হয়ে যাব। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের ফরিয়াদের জবাবে বললেন, আপাতত তোমরা সকলে একে অপরের শত্রু হয়ে পৃথিবীতে নেমে যাও, সেখানে তোমাদের কিছুদিন জীবন কাটিয়ে আসতে হবে। যারা আমার খুশি অর্জন করে আসবে তাদের জন্য বেহেশত, এবং যারা আমার অবাধ্য হবে তাদের জন্য কঠিন আযাব নির্ধারিত থাকবে। পৃথিবীতে তোমরা নির্দিষ্ট সময়কাল বাঁচবে, তারপর তোমাদের নিয়ে আসা হবে। এভাবেই মানব জাতির আদি পিতা এবং আল্লাহর খলিফা হযরত আদম আলাইহিস সালাম স্বীয় সঙ্গিনী সহ জমিনে পদার্পণ করলেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে জানব হযরত আদম আলাইহিস সালাম এবং বিবি হাওয়া আলাইহিস সালাম দুনিয়াতে যাওয়ার পর কি কি হয়েছিল এবং কত বছর পর তারা মিলিত হয়েছিলেন। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।